আসসালামু আলাইকুম, Aruha Cooking আপনাকে স্বাগতম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার মুচমুচে পাকোড়া, শাকের পাকোড়া। এটা অসম্ভব মজাদার এবং ক্রিস্পি। অল্প সময় আপনারা বাসায় এই রেসিপিটি তৈরি করতে পারবেন। চলুন দেখাচ্ছি আমি কিভাবে তৈরি করলাম আজকের পাকোড়া এবং কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম। আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ বেসন। বেসনটা আমি চেলে নেব। আমি যে যে উপকরণগুলো শুকনো দেব সবগুলোই চেলে নেব। দুই কাপ বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আমার এখানে লবণ লেগেছে হাফ চা চামচ, কারণ আমি শাক এবং বেসন দুটাতেই আর লবণ ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সোডা ব্যবহার করছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া এক চামচের তিন ভাগের এক ভাগ এবং মরিচের গুঁড়া এক চা চামচ। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এভাবে করে একটু চেলে নিচ্ছি, এতে করে খুব মিহি হবে। চালা হয়ে গেলে আমি অল্প অল্প পানি দিয়ে এই ডোটা তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা যাতে না হয়ে যায়। আপনারা চাইলে এভাবে করে বেসনের গোলাটা তৈরি করে বেগুনি আলুর চপ ভেজে নিতে পারেন। আমার রেডি হয়ে গেছে গোলা। দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবং মরিচ নিয়ে নিচ্ছি পাঁচ ছটি কেটে। আর দিয়ে দিচ্ছি কলমি শাক। কলমি শাক বাজারে পাওয়া যায়, আপনারা চাইলে অবশ্যই না কলমি শাক দিয়েই করতে হবে এই রেসিপিটি। আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি এবং হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি বেসনের সাথে। মাখানো হয়ে গেছে। আর কলমি শাকের পরিমাণটা নির্ধারণ করবে বেসনের গোলার উপরে। আমি তেল গরম করে দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম। আর এভাবে করে প্রত্যেকটা পাকোড়া দিয়ে দিয়েছি। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি পাকোড়াগুলোকে। যতক্ষণ পর্যন্ত এরকম একটা রং না আসবে ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে হবে। এটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার আজকের শাকের পাকোড়া। অল্প সময়ে এটা তৈরি করা যায়, দেখতেই পেরেছেন, এবং খেতেও অসম্ভব ক্রিস্পি, মজাদার। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের ভিডিওটি সহজ লাগবে এবং ভালো লাগবে। অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে। Thank you viewers.